আসসালামু আলাইকুম, আমি Mohammad Enayet Hossain, managing director, Enayet International Limited, RL 2316। আজকে আমরা হাজির হলাম সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি, L&T company. আপনারা যারা বিদেশে আছেন বা হচ্ছে আপনারা যারা যেতে আগ্রহী, আপনাদের নিকটস্থ আত্মীয় স্বজনের কাছে জেনে নিতে পারবেন L&T কোম্পানিটি কেমন। বেশ কিছুদিন আগে আমরা L&T কোম্পানির ইন্টারভিউ নিয়েছি, আবার দ্বিতীয়বারের মতো আবার সুযোগ হয়েছে L&T কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য। প্রি সিলেকশন চলছে, অবশ্যই মনে রাখতে হবে প্রি সিলেকশন ছাড়া ইন্টারভিউ ফেস করা যাবে না। আগামী 13-14 ডিসেম্বর প্রি সিলেকশন চলবে। আবারও বলছি, আগামী 13-14 ডিসেম্বর প্রি সিলেকশন চলবে। প্রি সিলেকশন ছাড়া ইন্টারভিউ, ফাইনাল ইন্টারভিউতে ফেস করা যাবে না। ম্যাসন, স্টিল ফিক্সার, কার্পেন্টার যারা কাজ জানেন শুধুমাত্র আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। আর পাশাপাশি অবশ্যই বিদেশ ফেরত লাগবে। যারা সৌদি আরব, ওমান, কাতার, কুয়েত, বাহরাইনে পূর্বে গিয়েছেন শুধুমাত্র আপনারাই আসবেন। যারা বিদেশ ফেরত শুধু তারাই ইন্টারভিউ দিতে আসবেন, অন্যরা আসবেন না। আর বর্তমান যে পদে আমরা ইন্টারভিউ নিব সেটা হচ্ছে সিভিল হেল্পার, যেটা হচ্ছে স্টিল ফিক্সার, কার্পেন্টার, ম্যাসন এগুলার হেল্পার, এই ধরনের কাজ হবে। আমরা 200 ওয়ার্কার নিয়োগ দিব। পাশাপাশি বেসিক বেতন হচ্ছে 1000 সৌদি রিয়াল। খাবার কোম্পানি দিবে, থাকা কোম্পানি দিবে, আকামা কোম্পানি দিবে। টোটাল 2 বছরের কন্ট্রাক্ট, এটা রিনিউ হবে। আপনি চাইলে 2 বছর পর আবার রিনিউ করতে পারবেন। বয়স হতে হবে 23 থেকে 40-এর মধ্যে। আবারও বলছি, বয়স হচ্ছে 23 থেকে 40-এর মধ্যে। উচ্চতা ন্যূনতম 5 ফিট 3 ইঞ্চি হওয়া লাগবে। ওজন 55 কেজির উপরে, 55 কেজির উপরে ওজন হওয়া লাগবে। আর অনেকের ফোন কিন্তু আমরা রিসিভ করতে পারি না, সেজন্য হচ্ছে আপনারা দুঃখ পাবেন না, কারণ হচ্ছে সকলের ফোন কিন্তু রিসিভ করা আসলে যাচ্ছে না। সুতরাং আপনারা যারা যেতে ইচ্ছুক আপনার সরাসরি অফিসে চলে আসবেন, বা আপনার কোনো কথা যদি থাকে সরাসরি অফিসে বলবেন। ওভার ফোনের থেকে কথা বলা থেকে সরাসরি আসলে কথা বলা খুব শ্রেয়। তো ফোনে আসলে সব কথা বলা যায় না বা এত টাইম পাওয়া যায় না, সারাক্ষণই কিন্তু আমরা আসলে বিভিন্ন ক্লায়েন্ট নিয়ে হয়তো ব্যস্ত থাকি, সেজন্য হয়তো ফোনটা রিসিভ করা যায় না। আর আপনারা যারা যেতে ইচ্ছুক অবশ্যই আপনার অরিজিনাল পাসপোর্ট, আপনি যে দেশে গিয়েছেন ওই দেশের আপনার এক্সপিরিয়েন্সের আকামা থাকুক বা কোম্পানি আইডি থাকুক, এগুলো সাথে করে নিয়ে আসতে হবে। আর ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি, সাথে করে নিয়ে আসতে হবে, সাথেও ছবি নিয়ে আসতে হবে। আপনারা যারা যেতে ইচ্ছুক, বিশেষ করে ১৩, ১৪-র মধ্যে আপনারা আসার চেষ্টা করবেন। ১৩, ১৪ ডিসেম্বরের মধ্যে আপনারা ফ্রি সিলেকশন দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই ফ্রি সিলেকশন, আবারও বলছি, ফ্রি সিলেকশন ছাড়া L&T final interview দিতে পারবেন না। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, W-9/11।